হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আজকে হলো সানডে, তো আজকে মেয়েও বাড়িতে আছে, তো একটু স্পেশালভাবেই আজকে ধরো সানডেটা কাটাবো ভেবেছি। কিন্তু ওয়েদারটা একদমই বাজে, যে কোথাও যাবো ঘুরতে সেটা তো হবে না। তো ঘরে বসে একটু খাওয়া দাওয়া মানে হবে একসাথে তিনজনে বসেই আর কি ভেবেছি। তো চলো ব্লগটা শুরু করছি। ভালো থাকো, তোমাদের শুভকামনা, ভালো থাকার শুভকামনা নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো চলো, তো যদিও ব্লগটা অনেক লেটে লেটে দিয়েছি, বুঝতেই পারছো দুর্গা পুজোর টাইম, কাজে একটু ব্যস্ত আছি, তো সেই জন্য মাঝে মাঝে একটু টাইম বার করে তোমাদের সামনে যতটুকুনি পারছি ভাবছি যে যেমন তেমনভাবে রান্না করছি তেমনভাবে কাজ বাজ শেষ করছি, তো সেগুলোভাবে তো ব্লগ দেওয়া যায় না। তো ভাবলাম আজকে যখন রবিবারটা মেয়ে আছে একটু অন্যরকম বলতে, আজকে যেহেতু ওয়েদারটা খুবই বাজে, তো কাজগুলো একটু ভাবলাম যে মেয়ে আছে তাহলে আজকে রবিবারটা আজকে সেলাইয়ের কাজ করবো না, তো সংসারে টুকটাক কাজ করে নিই আর রান্নাবান্নাটাই করি এই ভেবেছি। তো তবুও বর্ষা তো বাইরে বেরোনো যাচ্ছে না, তো যা ঘরে আছে সেটুকুনি দিয়ে আজকে সানডেটা বেশ আনন্দ করে কাটলো। তো সেটাই আর কি তোমাদের সামনে তুলে ধরলাম। বললাম যে কিছু যখন একটু অন্যরকম করি, একটু স্পেশাল কিছু করে ভাবি, তখনই ভাবি তোমাদের জন্য একটু তুলে রাখি, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এই ভেবে আর কি ব্লগটা করেছি। তো প্লিজ ব্লগটা লেটে দেওয়ার জন্য নিজেগুলো ক্ষমা করে দিও। আর বুঝতেই পারছো নানা রকমের মধ্যে দিয়ে আমি ব্লগ করি, তো জানি না কালকের দিনটা আমি কেমনভাবে কাটাবো, তার জন্য কি ব্লগ রেডি করতে পারবো কি না সেটাও আমি জানি না। তবু চেষ্টা একটা করছি, যেটা তোমরা দেখতেই পাও যে আমি কীভাবে গ্যাপ দিয়ে দিয়ে তোমাদের সামনে আবার চলে আসি। তো এটার কারণ হলো এটাই যে আমি প্রচণ্ড চাপে থাকি জানো, মানসিক বলো শারীরিক বলো সব দিক দিয়ে একটু চাপে আছি, প্রচণ্ড চাপ, তো কিছু করার নেই। তো চলো সবসময় তো এই আর নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে তো আর এগোনো যায় না, পজিটিভলি ভাবতে হবে। তো পজিটিভগুলোই তোমাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করছি, তো সঙ্গে থাকো। তো দেখলো কথা বলতে বলতে অনেকটা টাইম হয়ে গেল। তো এই দেখো মেয়ে তো সকালে উঠেইছি, সকালে উঠে টিফিন টিফিন খাওয়ার পরে ও আবার স্নান টান করে নিয়ে আবার হলো একটু শুয়েছে। আর হাজব্যান্ড বাইরে বসে সেলাই করছে। আর আজকে আমি সেলাই কাজ কিছু করিনি, আজকে রান্নাবান্না নিয়ে ব্যস্ত হয়ে গেছি। তো আজকে বানালাম মিষ্টি পোলাও আর ডিমের কারি আর হলো সিম্পল আলু ভাজা, এই আর কি আজকে আমাদের লাঞ্চ ছিল। তো এই দেখো গোবিন্দভোগ চালটা একটু ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি ফ্যানের হাওয়ায়, তার মধ্যে দিয়েছি দেখো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি, একটু হলুদ দিয়েছি, দিয়ে আর একটু ঘি দিয়েছি, এক চামচি না 2 চামচি মতন ঘি দিয়েছি। দিয়ে হ্যাঁ গোবিন্দভোগ চালটাকে মেখে নিচ্ছি, শুকনো করে নিয়েছি আগে হাওয়ায় শুকিয়ে চালটাকে ধুয়ে। তো শুকনো করে নেওয়ার পর আর এগুলো দিয়ে মাখিয়ে দিয়েছি দেখো। তো প্রচণ্ড একটু লঙ্কা বেটে দিয়েছি, তো লঙ্কা বেটে না ঘষে দিয়েছি, ওই যেটা দিয়ে আদা টাদা ঘষি না সেটা দিয়ে ঘষে দিয়েছি। তো একটু ঝাল ঝাল মানে হাতটা বেশ ঝাল ঝাল হয়ে গেছিলো। তো যাই হোক চলো, আর অত কিছু নিজের কথা ভেবে তো আর কাজ হয় না বলো। তো প্রথমে যখন করেছি তখন তো এত কিছু ভাবিনি, তারপর হট করে যখন হাতটা দিয়ে যখন মুখটা মুছতে গেছি তখন দেখছি বীভৎসভাবে জ্বলছে, মানে ঠোঁটের ওপরটা দেখছি খুব জ্বলছে। তো তখনই বুঝতে পারলাম যে এই লঙ্কাতে হাত দিয়েছিলাম তো সেই জন্যই বোধহয় জ্বলছে। তো এই আর কি ব্যাপার। তো হয়তো এটাই বলো, আমাদের তো মানে কাজের চাপে নিজেদের কথা ভাবতেই ভুলে যায়। তো আর কী করা যাবে, চলো এই আর কি। তো দেখো এটা করে নিয়েছি, ওদিকে করেছি ডিমের কারি আর আলু ভাজা করছি। তো এদিকে ওয়েদারটা এত বাজে, এত বাজে, এত বিরক্তি লাগছে না, একটু মানে একটু লেথা মতন লাগে বৃষ্টি হলে, রোদ না উঠলে। তো ওটা আর কি। আর সিম্পলভাবে যেমনভাবে তোমরা পোলাও বানাও সেরকমই হট করে নিজেদের মন মতন করে, এত কিছু বিশাল ব্যাপার নয়, তবুও করলাম আজকে স্পেশাল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো ডিমের কারিটা হচ্ছে এদিকে, সিম্পল আলু ছাড়া ডিম করেছি, আর ওদিকে শুধু আলু ভাজা। এই হলো আজকে আমাদের লাঞ্চ। আর এদিকে দেখো ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর কাজু আর কিশমিশ একটু ভেজে নিলাম। ব্যাস, এবারে এই চালটা দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নেবো। চালটা দেখলাম যখন খুব একটু হালকা হয়ে এসেছে তখন এবারে যতটা চাল দিয়েছি তার দু ডবল জল দিয়ে দেবো। ব্যাস, একটু চিনি, একটু নুন, সরি নুন তো দিয়ে মাখিয়ে দিয়েছি, একটু চিনি দেবো, আর হলো একটু কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, আর কিচ্ছু না। তো কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে, আর মানে ঠিক আন্দাজ মতন একটু হয়ে যাওয়ার পরে আর নামিয়ে নেবো। এই হলো মিষ্টি পোলাও। তো আর কিচ্ছু সেরকম ব্যাপার না। তো বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, অনেকক্ষণ ধরে বলছি। আর আজকে জানো তো মানে মেশিনে বসিনি, তো আজকে মনটা একটু ভালো লাগছে যে কাজের ঘরের কাজগুলো করি। আর মেয়ের সঙ্গে বসে একটু গল্প করছিলাম, ভালো লাগছিলো। আর হাজব্যান্ড বসে সেলাই করছে, ওকে দিয়ে আজকে সেলাইয়ের কাজগুলো করতে বললাম। ও আজকে ঘরে রয়েছে, তো বললো চলো আজকে আমি যখন ঘরে আছি তখন আমি করি, তুমি রান্নাবান্না করছো, মেয়েটা আছে, তাহলে সেটাই করো, আমি ততক্ষণ এদিকে যতটা পারি সেলাইয়ের কাজগুলো করি। তো এই আর কি, দুজনের মধ্যে একটা সকালে উঠে আলোচনা হয়ে গেছে, তারপরে গিয়ে কাজে লেগে গেছি। দেখবে দুজনে মিলে যখন একটা কাজ করি না, যদি একটা একই কাজ যদি দুজন আমরা জানি, তো সেই কাজটা দেখবে দুজনে মিলে মানে একটু ভাগ করে টাইমগুলো একটু মেনটেন করে নিলে খুব ভালোভাবে একটু শান্তি সহকারে হয়। তো এবার ধরো যে কাজটা আমি জানি সেই কাজটা যদি তো ওটাতে না একটু মানে চাপ হয়ে যায় একার ওপরে, কিন্তু ও আজকে সেলাইয়ের কাজটা একটু হলেও জানে বলে না করে হেল্প করে বলে তো আমার এটাতে একটু সুবিধা হয়, এই আর কি ব্যাপার। তো এই ছোটো ছোটো মানে কাজের মধ্যে যে একটা দুজন দুজনের কাছে একটা সাপোর্ট করার, এটা একটা বিশাল বড় পাওয়া, তো এটা সবার ভাগ্যে হয় না। তো যাই হোক চলো, সবার লাইফ তো সমান নয় বলো। সব কিছুই যে মানে নিজের হাজব্যান্ড সব জানে বলেই যে সব কিছুতেই সবটাই পূরণ হবে তা তো নয় বলো। কেউ না কারোর কোনো দিক দিয়ে, কোনো রকম দিক দিয়ে কেউ মানে মানে হ্যাপি হয় না। তো তার মধ্যেই ম্যানেজ করে নিতে হয়। তবে সবটাই ভাগ্য বলেই করে নিতে হয়। যতটুকুনি নিজের খুব সাধ্যের মধ্যে হয় ততটুকুনি আবার নিজেকে জোর করে সাজিয়ে গুজিয়েও নিতে হয়। এই আর কি জীবন, সবটাই তো ভাগ্যের ওপর ছাড়া যায় না, সবটাই মানে নিজের চেঞ্জ করতে পারবো না। সবটাই কি বলো তো, যেটুকুনি ব্যালেন্স নিজের ডিউটিগুলো ঠিক করতে হবে, ব্যালেন্সগুলো দেখবে সব নিজে নিজেই চলে আসবে। এই দেখো একটু চিনি দিয়ে দিলাম, যেটা তোমাদের বলতেই ভুলে গেছি, তো একটু চিনি দিয়ে দিলাম। এই আর জলটা দেখো কতটা দিয়েছি, যতটা চাল দিয়েছি তার দু ডবল জল দিয়েছি। তো এই হলো ব্যাপার। তো ওই হালকা একটু দেখলাম নুন কম আছে জানো তো, তাই জন্য একটু নুনও দিয়ে দিলাম। তো এই আর কি, এবার ঢাকা দিয়ে দেবো, হালকা করে হোক, একটু ফুটলেই হয়ে যাবে, বিশেষ টাইম তো লাগে না গোবিন্দভোগ চালে। তো এই আর কি ব্যাপার। এই চালটা জানো তো মা দিয়েছিলো অনেক দিন ধরে, আর হয় না তো বাড়িতে সবসময় থাকে না, তাই যার জন্য একটু উনি কাজ খাওয়া দাওয়ার সিস্টেমগুলো একটু আলাদা হয়ে যায়। তো এই দেখো ডিমের কারিটা বেশ সুন্দর কালার হয়েছে না, লাল লাল বেশ, একটুখানি ডিমগুলো না চিড়ে চিড়ে দিয়েছি, যে একটুখানি ভিতরে নুন টুন ঢুকবে, বেশ ভালোই লাগবে। কেননা একদম আলুর তো দেওয়া নেই, একটু সিম্পল, তো একটু টেস্টটা ডিমের মধ্যেই পুরোটা টেস্ট আসলেই বেশ ভালো লাগবে। তো এই দেখো ওদিকে স্নান টান করে আজকে রান্নাটা শুরু করেছি। মানে স্নান বলতে চুলটাকেই শুধু একটু মানে হালকা করে মাথার তালুটা একটু ধুয়ে নিয়েছি, আর গায়ের মধ্যে অল্প একটু জল ঢেলেছি, কেননা এত ঠান্ডা লাগছে আর আমার দাঁতেও কদিন ধরে ব্যথা, তার ভয়ে আমি ভালো করে স্নান করতেও পারলাম না ভয়ে, জানো তো। মানে মাথাটা ভালো করে ধুতে পারলাম না, ভাবছিলাম যে শ্যাম্পু করবো শ্যাম্পু করবো এবারে, সেটা আর হলো না।
আজকে বৃষ্টি। হাই ফ্রেন্ডস, তো চলে এসেছি এখন দেখো তোমাদের সামনে এলাম কথা বলতে।
তো যাই হোক,
আজকে করেছি হলো মিষ্টি পোলাও, আর করেছি ডিমের কারি আর আলু ভাজা। আজকে বৃষ্টি সারাদিন সারাদিন তো আজকে বৃষ্টি হচ্ছে, আর আর আগামী দুদিনও হয়েছে, মানে আজকে নিয়ে 3 দিন বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এত বৃষ্টি হয়ে গেছে, কী করবো কী করবো, মেয়ে বাড়িতে আছে, হাজব্যান্ড আজকে বৃষ্টির জন্য যেতে পারেনি ডিউটি, আর এইসব কারণের জন্য আজকে ঘর বেশ সবাই আছে বলে বানালাম। চলো আজকে বানালাম মিষ্টি পোলাও, আলুর দম, আলু ভাজা। তো এই হলো আজকে আমাদের লাঞ্চ। তো চলো খাওয়াটা খেয়ে নিই। এখন বাজে ঘড়িতে 2টো। তো স্নান টান হয়ে গেছে, স্নান করে মেয়ে স্নান করে পুজো করে নিয়েছে, আমার স্নান হয়ে গেছে, আর হলো হাজব্যান্ডেরও হয়ে গেছে। তো এই আর কি, এবার খাওয়া দাওয়া করবো। তো চলো এদিকে হচ্ছে দেখো রান্না হচ্ছে, তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। আর এই বৃষ্টি গ্যাচ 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 কী লাগছে, আর আর বৃষ্টি না হলে কষ্ট লাগছিল, গরম লাগছিল। তো যাই হোক চলো।
তো দেখো স্নান করা, রান্না বান্না সব কমপ্লিট করে, আর দেখো রান্না করেছি, বললাম যে মিষ্টি পোলাও করেছি, আলু ভাজা আর ডিমের কারি নিয়ে তিনজন দেখো বসে গেছি খেতে। তো আজকের দিনটা দেখো খাবারটা যেমনই হোক, কিন্তু আজকে একটা শান্তি লাগলো যে তিনজন মিলে বসে খাচ্ছি, এটার একটা আলাদাই আনন্দ গো, আলাদাই আনন্দ।
সে যাই খায়, আজকে পোলাও খাচ্ছি সেটা নয়, যদি তুমি এটা ফ্যান ভাতও খাও না, তাতেও একটা আনন্দ লাগে, সবাই মিলে আনন্দ করে মিলেমিশে খাওয়াটা। আর হলো এই আর কি ব্যাপার। আর দেখো রাতের বেলাতেও রান্না করবো আজকে পনির। পনিরটা রাখা ছিল 2-3 দিন ধরে রাখা ছিল, অল্প একটু দেখো কতটুকুনি, এই ধরো 7-8 পিস হবে, ওইটুকুনি একটু পনির রাখা ছিল। তো মাঝে মাঝে মেয়েকে সকালে উঠে টিফিনে রান্না করে দিতে হয়, তো একটুখানি ছিল কবে থেকে, তো হাজব্যান্ডকে করে দিয়েছি আলু ভাজা, আর হলো ওর জন্য কলা ছিল, হ্যাঁ আলু ভাজা আর কলা দিয়েছি। ও নিয়ে চলে গেছে ডিউটি, ওর নাইট ডিউটি। আর হলো আর আমরা ভাবলাম যে চলো এই রাতের বেলা দাঁতের ব্যথার জন্য কলা খাবো না, কলা আছে, দুটো আলু ভাজা করে যদি তখনই করে রেখে দিতাম তা হতো, কিন্তু ভাবলাম কি যে দাঁতে ব্যথা, রাতেরবেলা কলা টলা খাবো না, তো কতগুলো পনির আছে, পনিরটা থেকে থেকে আবার নষ্ট হয়ে যাবে, তো তার জন্য এই বৃষ্টির জন্য আর ফ্রিজটা অফ করেছিলাম, মেঘ ডাকছিলো খুব, তার জন্য ফ্রিজটা অফ করেছিলাম। তার ভয় ভাবলাম যে না ফ্রিজটা অফ করে রেখেছি আর পনিরটা রাখবো না। এই দেখছোই তো কতটুকুনি, বেশ 8-10 পিসও হবে কিনা সন্দেহ। তো এই আর কি, এটা দিয়ে একটা সিম্পল ঝোল মতন করে দিলাম, তো দারুণ হয়েছিলো। একটু নামাবার আগে কাসুরি মেথি দিয়ে দিয়েছিলাম, যেটা আমার খুব ভালো লাগে, সবাই দাও কিনা জানি না, কিন্তু আমি দিই নিরামিষ তরকারির মধ্যে বা পনিরের তরকারির মধ্যে। তো জানো তো খেতে সিম্পলভাবে হয়েছিলো, খুব মানে ধরো রিচ করিনি, একদম সিম্পল রুটির সঙ্গে তরকারি, যেটা মেয়ে এরকম সিম্পল তরকারি খেতে খুব খুব ভালোবাসে। তো যাই হোক চলো আজকে বৃষ্টির ওয়েদারে এইভাবে ব্লগটা করলাম, জানি না তোমাদের কেমন লাগলো ব্লগটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। চলো সবাই সুস্থ থেকো, টাটা, ভালো থেকো আবার।